বর্ধমানে বিজেপির দলীয় কার্যালয়ে ভাঙচুরের অভিযোগ। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা ভাঙচুর করেছে বলে অভিযোগ বিজেপি।
ওরে আয় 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 আমাদের ছুটি ছুটি চল নেব লুটি ওই আনন্দ ঝরনা, সোনা ঝরা খুশি ভরা মিষ্টি আলোর ওড়না।
অনুগ্রহ করে শুনবেন একটি বিশেষ ঘোষণা। স্কুলের বাচ্চাদের গরমের ছুটি চলছে এখন। দুর্বল দৃষ্টিশক্তি ইদানিং বাচ্চাদের মধ্যে খুবই সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। জীবনযাত্রাজনিত সমস্যা, অতিরিক্ত screening time, mobile, computer, T V সহ নানা কারণে এই সমস্যা দেখা দিচ্ছে। কিছু ক্ষেত্রে অবশ্য বাচ্চার দৃষ্টিতে জন্মগত ত্রুটিও থাকে। পড়তে সমস্যা, ঝাপসা দৃষ্টিশক্তি, মাথা ব্যথা, ট্যাঁড়া ভাব, চোখের লাল ভাব সহ নানা লক্ষণ দেখা দেয় দুর্বল দৃষ্টিশক্তির উপসর্গ হিসেবে। এছাড়া শিশুদের গ্লুকোমা, ছানি, রেটিনোব্লাস্টোমা ও রেটিনার মতো অন্য অসুখের ঠিকমতো চিকিৎসা অনেক সময় হয় না, কারণ বাচ্চারা নিজেরাই বুঝতে পারে না তাদের চোখের দৃষ্টি কম। তাই বাচ্চাদের I screening test অতি আবশ্যক।
রে গা রে গা রে গা মা পা মা পা মা পা ধনি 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 সা গা রে সা।
দৃষ্টিদীপ I institute Memari শাখা সেই জন্য আগামী ছয়ই জুন বৃহস্পতিবার এবং আটই জুন শনিবার সকাল নটা থেকে একটা পর্যন্ত পনেরো বছরের কম বাচ্চাদের এই I screening ক্যাম্পের আয়োজন করেছে সম্পূর্ণ বিনামূল্যে। নাম নথিভুক্তের জন্য যোগাযোগ করুন দৃষ্টিদীপ I institute, Memari শাখা, চারশো ষাট বাই চারশো দশ হাসপাতাল রোড, পূর্বে Old Manteswar Road, police station, Memari, Purba Bardhaman. Phone number nine zero seven three nine one one two one seven এবং six two eight nine five five three six six seven.
দোলে শিখে টানে না রেখে।